আমি আজকে দেখাচ্ছি তেঁতুলের একটা শরবত করা। তার জন্য আমি এক ছড়া তেঁতুল নিয়ে ঠান্ডা জলে ভিজিয়ে দিলাম। এটা 10 মিনিট ভিজিয়ে রাখবো। আপনাদের তাড়া থাকলে আপনারা গরম জলে ভিজিয়ে নেবেন, তাহলে সঙ্গে সঙ্গে আপনারা করতে পারবেন। এবার আমি এটা চটকে তেঁতুলের কাতটা বার করে নেব। বার করে নিয়ে আমি একটা বাটিতে ঢেলে নেব। এই তেঁতুলের যে আমি শরবতটা দেখাচ্ছি, এটা খাওয়া পেটের পক্ষেও খুব ভালো, শরীরের পক্ষেও খুব ভালো। এই গরমে ঠান্ডা থাকবে, শরীর ঠান্ডা থাকবে। আমি 2 গ্লাস জল এর মধ্যে মিশিয়ে নেবো, ঠান্ডা জল, ফ্রিজের জল মিশিয়ে নিলাম। আর 1 চা চামচ আমি বিট লবণ দিয়ে দিলাম। আর 1 চা চামচ আমি দেবো ধনে, জিরে আর জোয়ান ভেজে গুঁড়িয়ে নেওয়া, ওটা 1 চামচ দিয়ে আর গুলিয়ে নিলাম। আর 4-5টা পুদিনা পাতা কুচিয়ে রেখেছি, ওটা দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করে আমি এই শরবতটা হয়ে গেছে আমার। আমি এবারে আপনাদের ঢেলে গ্লাসে ঢেলে এটা দেখাচ্ছি। এটা 2 গ্লাস হয়েছে এই শরবতটা। এটা যদি কেউ রোদ থেকে ফিরে এসে খায়, তাহলে এই রোদটা লাগবে না, লুটা লাগবে না, শরীরটা ঠান্ডা থাকবে। এইভাবে করে দেবেন বাড়িতে যদি কেউ রোদ থেকে ফিরে আসে, বাচ্চারাও খেতে পারে। এরমভাবে এই শরবতটা।